বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী তিন, এই অনুশীলনী তিনের বিশ নম্বর থেকে অঙ্ক শুরু করব বন্ধুরা। এর আগে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা উনিশ পর্যন্ত অঙ্ক সব অঙ্কগুলো ধারাবাহিকভাবে আমরা টিউটোরিয়ালের মাধ্যমে করছি বন্ধুরা। তোমরা যদি চাও এই অঙ্কগুলো তে তোমাদের কোনো সমস্যা আছে, তাহলে তোমরা আমার ভিডিওগুলো দেখলে আশা করি তোমাদের সমস্যার সমাধান হবে। আমি এখানে বলছিলাম বন্ধুরা যে সতেরো নম্বর আর হচ্ছে আঠারো নম্বর, এই দুইটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দয়া করে অঙ্ক দুইটা তোমরা একটু মনোযোগ দিয়ে ভালো করে দেখো। আমি আমার আগের ভিডিওতে এই অঙ্ক দুইটা সুন্দর করে বুঝাই দিচ্ছিলাম। আজকে আমরা বিশ নম্বর থেকে অঙ্ক শুরু করব। তা প্রিয় শিক্ষার্থীবৃন্দু, দেখো এই অঙ্কগুলো আমি এখানে একটা পিডিএফ আকারে করছি, আমি সেখান থেকে বুঝিয়ে দেব। দেখো বিশ নম্বর অঙ্ক, বিশ নম্বর অঙ্কে কি বলছে দেখো, একটি আয়তকার একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ পয়েন্ট পাঁচ মিটার, প্রস্থ চার মিটার এবং উচ্চতা দুই মিটার। উক্ত চৌবাচ্চাটিতে পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার হয় এবং ওজন কত কিলোগ্রাম হবে? এই অঙ্কটা থেকে আমাকে দুইটা লিটার বের করতে হবে বন্ধুরা। অর্থাৎ চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে এবং এই পানির ওজন কত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং তোমার মতামত কমেন্টে শেয়ার করবা। তাহলে দেখো বন্ধুরা, আমি এখানে লিখছি দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য কত পাঁচ দশমিক পাঁচ মিটার, চৌবাচ্চার প্রস্থ কত চার মিটার, চৌবাচ্চার উচ্চতা কত দুই মিটার। তাহলে আমাদের বের করতে হবে চৌবাচ্চার প্রথমে আয়তন। তা আমরা জানি যে চৌবাচ্চার আয়তন হচ্ছে কত, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এর সব গুণ করলে বন্ধুরা চৌচল্লিশ ঘনমিটার হয়। যেহেতু এখানে মিটার আছে তাহলে তিনটা মিটার গুণ করলে ঘনমিটার হয়। তা আমরা এখানে আয়তন পাইছি। এখন এই আয়ত এই ঘনমিটার থেকে আমাদের কি করতে হবে, লিটার বানাইতে হবে।
তা আমরা জানি, এখানে লিখছি দেখো আবার, আমরা জানি এক ঘনমিটার সমান এক হাজার লিটার, তাহলে চৌচল্লিশ ঘনমিটার সমান বেশি লিটার হবে বন্ধুরা। এক হাজারে তুমি চৌচল্লিশ দিয়ে গুণ দিলে চৌচল্লিশ হাজার লিটার হবে। একটা উত্তর কিন্তু আমাদের আইসা পড়ছে, দেখো চৌবাচ্চা কত লিটার পানি আছে, তাহলে এখানে সুতরাং চৌবাচ্চায় চৌচল্লিশ হাজার লিটার পানি আছে। এরপরে আরেকটা উত্তর চাইছে এর ওজন কত কিলোগ্রাম। এখন বন্ধুরা এই যে আমরা যে লিটার পাইছি না, এই লিটারের আমাদের আবার কিলোগ্রামে বানাইতে হবে। তাই এখানে দেখো আমি আবার লিখছি যে আবার আমরা জানি এক লিটার বিশুদ্ধ পানির ওজন হচ্ছে এক কিলোগ্রাম, তাহলে চৌচল্লিশ হাজার লিটার বিশুদ্ধ পানির ওজন বেশি গ্রাম হবে। তো এক দেওয়া চৌচল্লিশ হাজারের গুণ দিলে চৌচল্লিশ হাজার কিলোগ্রাম হয়। এটাই ছিল বন্ধুরা আমাদের উত্তর। যে তুমি কি করবা, যে অঙ্কটা প্রথমে আয়তন বের করে নিবা, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এগুলা গুণ করলে আমরা পাবো কি আয়তন। এই আয়তনরে একবার তুমি লিটার বানাইবা, যে লিটারের সূত্র হচ্ছে কি এক ঘনমিটার সমান হচ্ছে এক হাজার লিটার, তো চৌচল্লিশ ঘনমিটার সমান বেশি লিটার। এই লিটারের তুমি আবার যদি কিলোগ্রাম বানাও, তা কিলোগ্রামের সূত্র কি যে এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কিলোগ্রাম, তাহলে চৌচল্লিশ হাজার লিটার বিশুদ্ধ পানির ওজন বেশি গ্রাম। তো আশা করি বুঝতে পারছো বন্ধুরা অঙ্কটা। যদি তুমি চাও স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এটা হচ্ছে বিশ নম্বর উত্তর বন্ধুরা। এরপরে চলো আমরা একুশ নম্বর অঙ্ক করব। দেখো একুশ নম্বরে কি বলছে, আয়তকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, অর্থাৎ ওয়ান এক দশমিক পাঁচ গুণ, দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, তাহলে প্রতি বর্গমিটার এক টাকা নব্বই পয়সা দরে ঘাস লাগাতে দশ হাজার দুইশো ষাট দশমিক শূন্য শূন্য টাকা ব্যয় হয়। তাহলে প্রতি মিটার দুইশো পঞ্চাশ দুই টাকা পঞ্চাশ পয়সা দরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে মোট কত টাকা খরচ হবে? অর্থাৎ আমাদের এই অঙ্কটা করতে গেলে সর্বপ্রথম এই অঙ্কটা ক্ষেত্রফল বের করতে হবে বন্ধুরা, অর্থাৎ আয়তন বের করতে হবে আমাদের। এখানে সরি আয়তন তো না, এটা এটা হবে বন্ধুরা আমাদের এখানে ক্ষেত্রফল হবে বন্ধুরা।
এখানে বন্ধুরা আয়তন হবে না, এটা ক্ষেত্রফল হবে। একটু কষ্ট করে ক্ষেত্রফল লেখা নেবে বন্ধুরা, এখানে ভুল হয়েছে আমাদের, আয়তন না, এটা ক্ষেত্রফল। তাহলে আমরা কি করছি দেখো, প্রথমে করছি প্রথমে করছি এক টাকা নব্বই পয়সায় খরচ হয় এক বর্গ মিটারে, এক টাকা খরচ হবে কম বর্গ মিটারে। আর এই যে এখানে একক দশক শতক হাজার অযুত দশ হাজার দুইশো ষাট টাকা খরচ হইব বেশি বর্গমিটারে। তা এইটা দিয়ে যদি তুমি এইটারে ভাগ করো তাহলে পাঁচ হাজার চারশো বর্গমিটার হয়। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে আয়তকার মাঠের আয়তন এই ইয়া ক্ষেত্রফল এইভাবে লিখতে পারি, আয়তকার মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে বন্ধুরা পাঁচ হাজার চারশো বর্গমিটার, পাঁচ হাজার চারশো বর্গ মিটার। এখন দেখো বন্ধুরা, আমরা এখানে ক্ষেত্রফল পাইলাম। এখন আমাদের ধইরা নিতে হইব যে ধরি, ওই যে বলছিল যে দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, এই যে এখানে বলছিল দেখো, এই যে দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, তাহলে ধরে নিচ্ছি দেখো আয়তকার মাঠের প্রস্থ ক মিটার, তার দৈর্ঘ্য কত হইব তার এত গুণ, অর্থাৎ প্রস্থের এত গুণ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ক মিটার। তা এটা যদি ক্ষেত্রফল হয়, তা এই ক্ষেত্রফলের সূত্র কি এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান হচ্ছে কত চুয়ান্ন, আর চুয়ান্নশো পাঁচ হাজার চারশো ক দিয়া করে গুণ দিলে ক স্কোয়ার, এই ওয়ান পয়েন্ট ফাইভ যদি এই পাশে নিই তাহলে ভাগ হয়, এটা দিয়ে এটার ভাগ করলে ছত্রিশশো আসে, এই স্কোয়ার এই পাশে আনলে রুট হয়, ছত্রিশশো রুট দিলে ষাট আসে, এই ষাট হচ্ছে কার মান, কর মান, তার মানে এই ক হচ্ছে আয়তকার মাঠের প্রস্থ।
তাই এখন আমাদের বের করতে হবে কি আয়তকার মাঠের দৈর্ঘ্য কত। তা দৈর্ঘ্য কত? পনেরো দশ এক পয়েন্ট পাঁচ ক এক পয়েন্ট পাঁচ আর কর মান কত ষাট, এটা এটা গুণ দিলে কত হয়? নব্বই মিটার হয়। এখন মাঠের চারদিকে যেহেতু বেড়া দিতে হবে, তাহলে প্রথমে কি করতে হবে? মাঠের পরিসীমা বের করতে হবে। তাহলে আয়তকার মাঠের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য ষাট, প্রস্থ কত নব্বই, তাই ষাট আর নব্বই যোগ করলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের দুই দিয়ে গুণ দিলে তিনশো মিটার হয়। এটা হলো আয়তকার মাঠের পরিসীমা তিনশো মিটার। এখন এই মাঠের চারদিকে বেড়া দিতে খরচ হয় কত? প্রতি মিটারে বেড়া দিতে খরচ হয় দুই টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা লিখুম যে এক মিটার বেড়া দিতে খরচ হয় দুই টাকা পঞ্চাশ পয়সা, তা তিনশো মিটারে বেড়া দিতে খরচ হবে দুই টাকা পঞ্চাশ পয়সায় তিনশো দিয়ে গুণ দিলে সাতশো পঞ্চাশ টাকা। এটাই ছিল বন্ধুরা আমাদের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। অঙ্কটা চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি একটু তোমাদেরকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। এই জায়গায় বন্ধুরা তোমরা আয়তনের জায়গায় ক্ষেত্রফলটা একটু নিয়ে নিবা বন্ধুরা, ক্ষেত্রফল লিখবা, এখানে আয়তন হবে না, এটা লেখায় মিস্টেক হয়েছে। তাই এখান থেকে হলো একুশ নম্বর শুরু হয়েছে, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে নিতে পারো। এরপরে দেখো আমাদের অঙ্ক বাইশ নম্বর অঙ্ক কি বলছে, একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট সাত হাজার দুইশো টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হতো, তাহলে ঘরটির প্রস্থ কত? অর্থাৎ মোট খরচ হলো সাত হাজার দুইশো টাকা। এখন যদি ঘরটির প্রস্থ তিন মিটার কম হইতো তাহলে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হতো, তাহলে প্রস্থ কত ছিল এটা বের করতে হবে বন্ধুরা। তা চলো আমরা এখানে লিখছি যে মনে করি ঘরের দৈর্ঘ্য এক্স মিটার, ঘরের প্রস্থ কত ওয়াই মিটার, তাহলে ঘরের ক্ষেত্রফল কত হইব? এক্স ওয়াই বর্গ মিটার হইব। এখন বলছিল কি যে প্রস্থ যদি তিন মিটার কম হয় তাহলে প্রস্থ কত দাঁড়াইব? এই ওয়াই থেকে তিন মিটার কম, অর্থাৎ ওয়াই এখন যদি প্রস্থ যদি এখন ওয়াই মিটার হয় তাহলে এর থেকে তিন মিটার কম হবে বন্ধুরা, এই যে তিন মিটার কমবে। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? দেখো ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন কত প্রস্থ, এই যে এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখন তাহলে মোট খরচ কত হবে? খরচ কমবো, এই যে পাঁচশো ছিয়াত্তর টাকা বলছিল, তাহলে সাত হাজার দুইশো টাকা থেকে কত পাঁচশো ছিয়াত্তর টাকা আমরা বিয়োগ করুন, তাহলে ছয় হাজার ছয়শো চব্বিশ টাকা খরচ হয় এই পাঁচশো ছিয়াত্তর বাদ দিলে। এখন এক্স ওয়াই বর্গমিটারে যদি খরচ হয় সাত হাজার দুইশো, এই এক্স ওয়াই, এই এক্স ওয়াই বর্গমিটারে যদি সাত হাজার দুইশো টাকা খরচ হয় তাহলে এক বর্গমিটারে খরচ হবে কম, আর এই যে এই বর্গমিটারে এই বর্গমিটারে খরচ হবে বেশি। এই যে এখানে আনছি। এরপর দেখো এই এক্স দেয়া এই এক্স এর যদি আমি কাটটা দিই তো এখানে থাকে কত বাহাত্তর সাত হাজার দুইশো, আর এখানে থাকে কত Y minus three divided Y. অর্থাৎ এই এক্স এটা কিন্তু গুণ চিহ্ন, এই যে এটা হচ্ছে গুণ চিহ্ন বন্ধুরা। এত বর্গমিটারের খরচ বেশি হয় তাই গুণ হয়েছিল। তখন এই এক্স দেয়া এই এক্স এর কাটছি, এই নিচে রয়েছে কত ওয়াই আর উপরে রয়েছে কত সাত হাজার দুইশো গুণন কত ওয়াই মাইনাস থ্রি। এখন এই ক্ষেত্রফল সমান খরচ হয়েছিল কত এই যে ছয় হাজার ছয়শো চব্বিশ টাকা। তাই এই যে এখানে লেখা হয়েছে ক্ষেত্রফল সমান সমান এত টাকা। তো এইটার দিয়ে যদি তুমি আর গুণ দাও ছয় হাজার ছয়শো চব্বিশের যদি তুমি ওয়াই দিয়ে গুণ দাও তাহলে ছয় হাজার ছয়শো চব্বিশ ওয়াই হবে। আর এই সাত হাজার দুইশো যদি তুমি ওয়াই গুণ দাও ওয়াই দেওয়া তাহলে সাত হাজার দুইশো ওয়াই হবে। আর এই সাত হাজার দুইশো তুমি তিন দিয়া গুণ দিলে একুশ হাজার ছয়শো হবে। এখন এই প্লাস ছয় হাজার ছয়শো চব্বিশ ওয়াই এই পাশে আনলে মাইনাস হবে, আর মাইনাস একুশ হাজার ছয়শো এই পাশে আনলে প্লাস হবে। তাই সাত হাজার দুইশো ওয়াই থেকে ছয় হাজার ছয়শো চব্বিশ ওয়াই বিয়োগ করলে পাঁচশো ছিয়াত্তর ওয়াই থাকে। ওয়াইয়ের সাথে পাঁচশো ছিয়াত্তর গুণাকার আছে, এটাই পাশে আনলে ভাগ হবে। তো এটা দিয়ে যদি তুমি এটার ভাগ করো তাহলে এখানে আসতেছে সাতত্রিশ পয়েন্ট পাঁচ, অর্থাৎ এটা হলো ওয়াইয়ের মান। তাই আমি কিন্তু ওয়াইয়ের মানই প্রস্থ ধরছিলাম বন্ধুরা, এই যে, আর বইতে কিন্তু আমার প্রস্থই বের করতে বলছে। তাহলে সুতরাং ঘরটির প্রস্থ আছে কত সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ মিটার। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা, চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাইতে পারো। আশা করি স্ক্রিনশট তোমাদের দেওয়া হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।